নমস্কার বন্ধুরা, আজ 27শে জানুয়ারি ফিরে দেখার পঞ্চম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন মহান বীরের সম্পর্কে, যার নাম ছাড়া বাঙালি ইতিহাস অসম্পূর্ণ। 27শে জানুয়ারি তিতুমীরের শহীদ দিবস, যেদিন তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ে আত্মবলিদান করেছিলেন। তিতুমীর বাংলার এক মহান বীর যোদ্ধা। এ 1812 সালে বাংলাদেশের ফৌজদারহাটে জন্মগ্রহণ করেছিল, কিন্তু মাত্র 19 বছর বয়সে সে ওয়াহাব আন্দোলনে ব্রিটিশদের বিরুদ্ধে এক প্রবল সংগ্রাম গড়ে তুলেছিল কৃষকদের হয়ে, এবং অল্প সংখ্যক কৃষকদেরকে নিয়ে সে মহাপরাক্রমশালী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং আজকের দিনে সে শহীদ হয়েছিল। কিন্তু তার যে শহীদ হওয়া, সেটা কিন্তু বহু ভারতীয়কে অনুপ্রাণিত করেছিল এবং স্বাধীনতা সংগ্রামে তার এই দৃষ্টান্ত অনেক যুবক অনুসরণ করেছিল। তাই বলাই যায়, ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলন লিখতে গেলে তিতুমীরের এই আত্মবলিদান, এই সংগ্রামের কথা স্বর্ণাক্ষরে উল্লেখ করতে হয়। এছাড়াও আজকের দিনে 1973 সালে প্যারিস একর্ড চুক্তির মাধ্যমে আমেরিকা ও ভিয়েতনাম যুদ্ধের সমাপ্তি ঘটেছিল। এর ফলে আমেরিকা দক্ষিণ ভিয়েতনাম থেকে তার সৈন্য প্রত্যাহার করে এবং বিশ্ব শান্তি স্থাপিত হয়। আপনারা যদি এই ধরনের বিভিন্ন তথ্যযুক্ত ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।